শাকিল, ওয়েদারটা গেলাম সেই, তুই দাঁড়া তো, তোর একটা video করি,
ছবি তুলবে একটা?
ছবি না video করি।
video করবে?
হুম।
ভয়েস দেবো নাকি রে? ভয়েস দেবো? হ্যাঁ
না, ভয়েস দেওয়ার দরকার নাই। এই
এবারে দেখ ওয়েদারটা ঠিক আছে, একটা ভয়েস দিলে কিন্তু ভালো লাগলো।
না, ওয়েদারটা আসলে ঠিক আছে। এই শাকিল, এই শাকিল, ক্যামেরার পিছনে দিয়ে একটা ছেলে দেখতেছি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পুকুরের পার দাঁড়ানো আছে, দেখছস?
কি
হ্যাঁ, আরে বেটা হুন, এই পোলাটারে আমি আছে না তোর দুই তিনবার দেখছি যে এমনি আইতাছে যাইতাছে বারে বারে।
হ্যাঁ হুম
তোর ছেলেটার আসলে বাপ ভঙ্গিমা আমি ভালো দেখতেছি না, তো ছেলেটার আজকে কটকা হইতে হবে, বুঝছস?
তাহলে হাই যাই গিয়ে দেখি।
আচ্ছা আই তো, আয় তো যাই।
তাহলে ধইরা খেলার ভিতরে প্রেম করার মজা বুঝাইতেছে।
ওই মনে হয় যে প্রেম করতেছে, বুঝছস? ওই যে ওই যে পোলাটা, ওই যে ওই যে কালো শার্ট পরা দেখছস, ওই যে এনে দাঁড়ায় রইছে, ওই যে ওই যে দেখছস দাঁড়ায় রইছে যে, এটা হইতে পারে। এই এই সাইদুল আর এ পাবেল, তোরা দুজন এদিকে যা, যায়া ওই যে ওই যে একটা পোলা আছে না, এটা আজকে কট দিমু, তোরা দুজন এদিকে যা, আর ওই দুইজন এদিকে পাঠাইছি, বুঝছস?
ঠিক আছে যাইতেছি, ঠিক আছে যাইতেছি।
যা তোরা, আর আমরা এদিকে যাইতাছি।
এই দাদা আমি আছে না হ্যাঁ আর দুই তিন দিন পরে এই এলাকা দেখছি বুঝছো।
হ্যাঁ, আর কি কস?
হ্যাঁ বেটা এ মনে হয় কোনো সিরিয়াল লাগে দেখা করতে আসে।
এই তুই এদিকে যা, এই তুই এই রাস্তাটা দিয়া যা, বুঝছস? এই রাস্তাটা দিয়ে গেলে,
তুই আয়, তুই video কর, ঠিক আছে? তুই video কর, আমি
আচ্ছা আমি video করতেছি, অসুবিধা নাই, তুই যা। আমরা এলাকার মধ্যে আয়া সেরেন তেলে প্রেম করার ধান্দা আজকে তোমার মিটাই দেবো, বাতি যা রাহ। কোন এলাকার ভিত্তে আছে তোমার তো জানা নাই, তোমার আজকে কটকা আমো
সন্ধ্যার সময় আলাই।
কটটা দিতে ভালো করে আজকে, বুঝছস?
এই ভাই, এই বাড়ি কই ভাই তোমার? বাড়ি কই ভাই?
ভাই
বাড়ি কই?
নাসিরনগর ভাই।
নাসিরনগর?
জি।
নাসিরনগর কোন জায়গায়?
উত্তরপাড়া।
হ্যাঁ, তুই এখানে কি করস?
উত্তরপাড়া। ভাই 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 আমি এনে ওরফি নিতাম ইসলাম ভাই।
এদিকে হ্যাঁ ওর তুই নিতে আসিস তুই আমার বাড়ির পিছনে, আরেকজনের বাড়ির পিছনে এদিকে।
এই দাঁড়া, এর ডাক দে, এর ডাক দে, এই দাঁড়া তো।
এই এই পাবেল, এই এই তোরা এদিকে।
ভাই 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 আমি একটা ভদ্র ভাই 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 আমি একটা ভদ্র ভাই।
তোর ভদ্র আজকে গোষ্ঠী গেলাইছে, আয় তুই অনলাইন আজকে।
ভাই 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 আমি একটা ভদ্র
আরে এই কাকা তোমরা এদিকে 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 যাও, একটা কাহিনী দিকে যাও।
ভাই ভাই ভাই
ওই এলাকার ভিতরে আমি আজকে প্রায় এক সপ্তাহ ধরে ওই এলাকায় ওই জায়গায় ঘুরতে দিই।
না ভাই না না ভাই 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 ভাই
এই আলার ভিতরে তো আমি ওই তুমি করতে দেখছি রে রে এমাতা ঘুরতাছে।
আমিও তো দেখছিলাম এদিকে,
না ভাই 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 ভাই
এ নাকি তা
রে
ভাই
তারে আমরা প্রতিদিন এদিকে এই দেখতাম।
হ্যাঁ
ভাই আমি
হ্যাঁ
সত্যি করে কয়, সত্যি করে
ওর ফির নিতাম ইসলাম ভাই। ভাই ভাই ভাই
বাড়ি কই?
সত্যি করে ক,
ভাই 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 আমার বাড়ি নাসিরনগর ভাই।
বাড়ি কো, বাড়ি কো, এক শালার পুত, বাড়ি কো, বাড়ি এক শালার পুত, এক শালার পুত, এই শালার পুতের বাড়ি,
ভাই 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 আমি
এই,
শালার পুতের, এই শালার
বেড়াইতাম ভাই। ভাই আমারে বাঁচান ভাই, ভাই আমারে বাঁচান ভাই, ভাই আমারে মেরে লেবো ভাই, আমারে বাঁচান।
রাখ রাখ রাখ।
এই সাইডে আসো। এই শালার পুতের আজকে সারন যেত না।
হ্যাঁ, কি রাখ, এতর চেক কর, এতর চেক কর, চেক
হ্যাঁ, আরে চেক করে ভালো করে চেক কর, চেক কর,
ভাই ভাই গুস্তা নাই তো ভাই। ভাই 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 কিছু নাই ভাই।
আরে পকেটে কি আছে দেখ,
একজনে কর, একজনে কর, একজনে কর, একজনে কর।
ভাই
দেখ পকেটে কি আছে। এই কি রে, কাগজ লাভ লেটার লিখে লইছে, দেখছেন?
আরে শালা এখানে কাগজ নিয়ে আইছে, দেখেন তো ভাই এটা কি এর কাগজ? এই যে এই জায়গায় ফুল আছে, এই জায়গায় ফুল নিয়ে আইছে।
এটা লাভ লেটার লিখে লইছে। হ্যাঁ, ফুল কি রে?
ওই নিশ্চয় মায়ের সাথে দেখা করতেছিস রে।
ওর পেপার কি আছে?
এ মায়ার লগে দেখা করতে
ওই ধরে মার দে, মার দে।
এখানে ওর
ভাই
ওই জামা কাপড় যা আছে সব খুলে রেখে দে।
বাটপারি করতে আইছো? হ্যাঁ,
ভাই ভাই ভাই
আর মারেন, আর মারেন, আর মারেন। এই এই তো সব খোল,
এই ভালো করে ধরেন, আবার যাবো।
ভাই
প্যান্ট খোল, শার্ট খোল, শার্ট খোল, খোল,
শার্ট কল
ভাই
শার্ট খোল, শার্ট খোল, খোল।
আর শার্ট প্যান্ট সব খুল।
আজকে ওরে ওর বাড়ির থেকে লোক নাই সারাইবো।
ভাই ভাই
কল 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 কল।
এই সব রাখ। এই দেখ, আর মোবাইল আছে পরে দেখ।
আই রে,
আরে আবার সাবান আনছো?
আরে সাবান আবার
আই রে,
ভাই ভাই ভাই
আনছো?
সাবান।
ওই সাবান গিফট দিবে লাগে আনছে সাবান।
না
মোবাইলটা নিয়ে না ভাই।
মোবাইলটা লে, মোবাইলটা লে।
না, মোবাইলটা দেওয়া যাবে
ভাই
মোবাইল ডাউন দিত না,
না, মোবাইল দেওয়া যাবে না।
ভাই আমার
মোবাইলটা রাখ।
এই দে, এই দেন কোন নাম্বার নিয়ে।
মোবাইলটা নিয়ে না।
দেখ, এই দেখ, আর চেক, আর কি আছে দেখ, আর কি আছে দেখ, দেখ।
এ ওই কারে ও রাতে বেসলেট আছে, বেসলেট লেখে
এই এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন,
ভাই ভাই
কারা কারা কারা।
রাখেন, এটা রাখেন কইলা। এ দেখ, এই দেখ,
ভাই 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 আমারে ভাই ভাই লাগলে বিয়া করাই দেন ভাই,
এই আজকে আর সারা যাবে না।
এই এই
এই ভাই আরো,
আমার এটি নিয়েন না ভাই।
হ্যাঁ কার?
আরে আবার এখানে বিয়া করতেছা,
সিগারেট কা, সিগারেট কা, সিগারেট কা, মাঝে মাঝে সিগারেট
ভাই ভাই মাঝে মাঝে খাই ভাই, ভাই
হ্যাঁ
খেলে দেন গ্যাস লাইট লেবো।
মাঝে মাঝে খাই
আবার এখানে বিয়া করতেছা। এই এই যে দেখেন ভাই আরো ফুল
সিগারেট কা।
ভাই।
আছে। কি কি আছে ধরে
ভাই
বল, এটা বল।
আর কি বাইক কর, আর কি আছে বাইক কর,
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ভাই আপনি আমারে
কুল
এই বাইক কর,
বাঁচান ভাই।
কুল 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 শার্ট কুল, শার্ট কুল,
ভাই ভাই
আর আর
শার্ট কর, শার্ট কর,
শার্ট কুল, শার্ট কুল।
আইবি, আর আইবি এলাকায়, আর আইবি,
না না শার্ট কুল,
না
না না
শার্ট শার্ট কুল,
না না ভাই আর আইতাম না,
ওই সা- এই, এই, সা- জামা কাপড় রাখ।
হ্যাঁ কুল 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 শার্ট কুল।
আর আর আইতাম না ভাই। ভাই আমার শার্টটা দিয়ে দেন ভাই।
সার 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 দেওয়া
ভাই
এ ফ্যান কুল,
যাবে না, সার দেওয়া যাবে না।
না ভাই, ভাই আপনার আল্লাহর ভাই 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 শার্ট ভাই ভাই শার্ট প্যান্ট খুললেন না
এ ফ্যান কুল, ফ্যান কুল, ফ্যান কুল, ফ্রিডম কই
আচ্ছা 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 আচ্ছা, এই তাক, এই এই শার্ট লো, তাক
ভাই, শর্ট প্যান্ট নাই ভাই, ভাই শর্ট প্যান্ট নাই ভাই, ভাই শর্ট প্যান্ট নাই, শর্ট প্যান্ট নাই ভাই,
ফ্যান কুল
তাক তাক কাকা কাকা
ভাই ভাই শর্ট প্যান্ট নাই ভাই,
যাক যাক, পেন থাক,
কাকা তাক, কাকা তাক,
ভাই
থাক কাকা, আজকে না থাক।
আজকে বাদ।
আচ্ছা আচ্ছা, ফ্যানটা খোলার দরকার নাই।
ভাই শর্ট প্যান্ট নাই না ভাই।
আর আইবি এলাকায়।
তাহলে তুই তুই শপথ কর,
শপথ করেন, শপথ করেন।
হ্যাঁ
কোন আবার দিক দিয়ে শপথ পাঠ কর, শপথ পাঠ।
হয় হয় হ্যাঁ রে, এই হ্যাঁ রে,
জীবনে আর কইলে আমি উজু চাইতেই পারতো না।
কেমনে ভাই, কেমনে
কোনাবার কোনাবারের দিকে, এই কোনাবারের দিকে দাঁড়া করে এর শপথ করাই দিব।
এ রান, এ রান, সবাই রান, আমার কথা শুন।
ভাই, কেমনে
তুই অনেক কোনাফারের দিক দিয়ে শপথ করবি, আমার জীবনে আর কোনোদিন কোনাফারা আমু না, মরে গেল না, ঠিক আছে?
কোনটা এলাকায়?
হ্যাঁ কানো ধরে নিচু তো খেলা দে,
এমনি ভিতরে
না, নিচু খেলা দে, নিচু খেলা দে,
নিচু এমনে না রে বা, এমনে এমনে খেলা নিচু দে, এমনে দে।
ভালো করে বল, ভালো করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর জীবনে
এ ভালো রে কো।
আমার
দেব না নাকি?
হ্যাঁ হ্যাঁ
জীবনে
তাড়াতাড়ি ভালো করে কর, ভালো করে
ভাই ভাই
ভালো করে কো।
কর, ভালো করে কর, ভালো করে কর,
যতদিন বাচ্চা দেয় ভাই
আবার দেখো, আবার দেখো।
তার হ্যাঁ
নাসিরনগর
আর জীবন
কো।
গ্রাম কুন্ডা
দি,
ক।
হ্যাঁ হ্যাঁ কোনটা
ভাই, কুন্ডা না
হ্যাঁ আজ না
কোনটা
কোনাফারা,
কুন্ডা
দি, না দি,
কোনাফারা, কোনটা
কোন আবার নামলো?
এখানে প্রেম করতাম
কুন্ডা
কোনাফারা।
মা,
কোনাপাড়া জীবনে বাচ্চা দেখলে আর আইতাম না ভাই।
হ্যাঁ মন লাইস,
মনে থাকবো নি?
মন থাকবো ভাই,
মন থাকবো তো।
হ্যাঁ,
মন থাকবো ভাই, মন
হ্যাঁ
জুম্মন মন
থাকবো
এই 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 দূর দে, দূর দে, পিছের দিকে চাইবি না, পিছের দিকে চাইবি না, দূর দে। এই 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 দাঁড়া দাঁড়া, এই শালার পুতে কামটা করছে দেখছিস না, মাগনি মিটটা মেয়াইছে, মাইগুলো লগে দেখা করতে। এই হাতে কি কি রাখছস তোরা দিহি, কি কি রাখছস, কি কি রাখছস?
এই লাভ লেটারটা করি।
দি দি, সিনটা আমার লাগবো, সিনটা আমার লাগবো।
দে আমার দে দে।
এই আমরা এই বন্ধ করে লয়ে দাম গা, এটি বন্ধ করে নিমু।
মিল্লা নেই, সবাই মিল্লা নেই। আর চল আগে বাড়িতে যাই। ইয়াল্লাহ সবাই বাড়িতে দেবো, ঠিক আছে? বড় ভাই সবাই বাড়িতে দিব।
হ্যাঁ ভাই, সাতটা দিন আমি ভাই, সাতটা দিন আমি ভাই।
সবাই বাড়িতে যাই গিয়ে বাট করি চল।
ভাই আমার কিন্তু সিনটা লাগবো, সিনটা, এই রূপা রূপার রূপার সিনটা লাগবো।
ভাই মোবাইলে দিয়ে দেন, আমার মোবাইলে।
আচ্ছা দিয়ে দেবো, আয়ো।